আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আর চলে আসলাম আমি আপনাদেরকে নিয়ে কৃষক ভাইদের মাঠে সরাসরি। দেখতে পাচ্ছেন যে ক্ষেতের লাইল বলে, ক্ষেতের লাইল দিয়ে আমি চলে আসছি আপনাদেরকে ভিডিও দেখার জন্য, ভিডিও বানানোর জন্য। প্রকৃতির দৃশ্য, কৃষক ভাইয়েরা কীভাবে জমি চাষ করে, জমিতে কীভাবে ফসল ফলায় তা দেখানোর জন্য আপনাদের মাঝে আমি চলে আসলাম। আমি Auli Blogs। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেতে যেতে এবার সামনে যাব, এক কৃষক ভাইয়ের সাথে আপনাদেরকে আপনাদেরকে পরিচয় করাই দিব। ভাই কী কাজ করতেছে এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখেন কি বিশাল ক্ষেতের ভিতরে দেখতে পাচ্ছেন, ওরা চলে আসছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন যেতে যেতে আমার এক ভাইয়ের সাথে দেখার জন্য। দেখতে পাচ্ছেন ভাই কি কাজ করে আজকে দেখাবো আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি কাজ করেন ভাই?
এখন বললাম আপনি কি লোক, কি লোক আপনি?
হ্যাঁ, এই তো আপনার পাশের লোকই আমি।
কি
কি কাজ কি কি কাজ করেন ভাই? গাছ পরিষ্কার নাকি এটা?
দেখেন না কি করি, আপনি তো দেখতেছেন না নাকি?
ও, তো অনেক রকম দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই বিশেষ করে ছোট ছোট চারা যখন হয় তখন আগাছা আছে, তো আগাছার মধ্যে পরিষ্কার করার জন্য ভাই ওই ঠান্ডা কনকনে ঠান্ডার ভিতরে দেখতে পাচ্ছেন ভাই কাজ করতে দেখেন অনেকটা জমি পরিষ্কার করছে। এর মাঝে চলে আসলাম আমি আপনাদের মাঝে ভিডিও শুট দেখানোর জন্য। দেখেন ভাই অনেকটা জমি অলরেডি পরিষ্কার করেছে, আগাছা যেগুলো আছে দেখতে পাচ্ছেন। এই আগাছার মাঝে চলে আসলাম, দেখেন কৃষক ভাই চলে আসছে। এই যে আপনাদের দেখেন পরিষ্কার করছে যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতেই মাঝে আমি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত নিয়ে যাচ্ছে ভাই। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার এই ভাইটি একটু রাগ করলো। রাগ বলতে রাগের কথাও, রাগের কথা বলতে কি সত্যিকারই উনি মনে করছে যে আমি কৃষি অফিসার, যেহেতু ফসলের মাঠে চলে আসছি। ভাই বলতে এখন অনুতপ্ত, ভাইকে ধন্যবাদ বোঝার জন্য, কারণ ভাই মনে করছে যে আমি তো কৃষি অফিসার, এই জন্য আসছি ফসল কীরকম হইল এগুলা দেখার জন্য। এই মুহূর্তে ভাই তো আল্লাহ ভাই বলতে না ভাই আপনি তো দাদা কৃষি অফিসার যেহেতু না, তাহলে আপনি তো ইউটিউবার ভাই, ঠিক আছে, ফেসবুক পেজ পেজে নিয়ে আসছেন না সুন্দর। উনি পরবর্তীতে ওনার রাগ কমলো, দেখতে পাচ্ছেন। কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, কারণ মানুষের আইডেন্টিফাইড না থাকলে তো মানুষের চেনা যায় না, স্বাভাবিক। এই যে আমার এক ভাই দেখেন, এই যে ফসল আমরা দেখতেছি, এই ফসলই এই ভাইয়েরা, এই ফসল থেকে আমরা যারা চাকরি করি তাদের রোজগার, ধান চাল যা হয় সব কিছু এই ভাইয়ের কাছ থেকে আমরা পেয়ে থাকি। ওই ভাইদেরকে আমরা সবসময় সম্মান করব, সম্মান সহিত রাখবো। অফিস আদালতে গেলে ওনাদেরকে আমরা ভালোভাবে রিসিভ করব, যাতে ওনাদের যে একটা ক্ষোভ আছে, আক্ষেপ আছে, ওই জিনিসটা যাতে না থাকে। এই জন্য চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই দিহি আস্তে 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 যাক, অনেক মনের, অনেক সুন্দর মনের মানুষ। যাক, এই যে ভাই যেতে যেতে দেখতে পাচ্ছেন চলে আসছে। এই যে কত কষ্ট কৃষক ভাইদের, যে মাঠে না আসলে বোঝা যায় না, তাহলে ফিল্ড পর্যায়ে আসলে বোঝা যায় যে আমরা কৃষক ভাইয়ের যে কতটুকু কষ্ট। ওই এই জিনিসটি তুলে ধরার জন্য আপনাদের মাঝে মূলত আমার আশা, কারণ আমরা যে এত সুন্দর সুন্দর মিনিকেট কন, পোলার চাল কন যা পেয়ে থাকি ওই কৃষক ভাইদের হাত থেকে পেয়ে থাকি। আমরা নিজেরা কিছু করি না, কিন্তু কৃষক ভাইয়ের হাতেই ফসল এগুলো দেখেন, এই ধানের চারা থেকে সব কিছু হবে। এখন গাছ আগাছা যেগুলো আছে ধান গাছে, এগুলো পরিষ্কার করার জন্য ভাই এই পদ্ধতি নিল, সুন্দর এক পদ্ধতি। দেখেন যারা আছেন অবশ্যই সবাই ভিডিওটি দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে লাইক করবেন, ফলো বাটনে ফলো দিয়ে যাবেন। আর ওই জিনিসটা যদি চয়েস হয় অবশ্যই আপনারা নিজেরা এটা ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।